আসসালামু আলাইকুম শেখ, মডারেট ইসলাম সম্পর্কে জানতে চাই। মডারেট ইসলাম হচ্ছে মানে আমার মন যা চাই তাই করলেই islam কি ঠিক হয়ে গেল, মডারেট ইসলাম। মন মতো islam পালন করার নাম হচ্ছে মডারেট ইসলাম। এই islam মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সাথে এর কোনো সম্পর্ক নেই। এখানে একদল লোক আছে যারা মনে করে থাকেন যে মানে ইসলামকে যত বেশি মডারেশন করা যায়, যত বেশি কাটছাট করে মানে মোটামুটি মন মতো করে তৈরি করা যায়। এখন একটা গোড়াকে যদি আপনি কেটে গাদা বানানোর জন্য চেষ্টা করেন তাহলে এটা গোড়া থাকবে না। এটাকে যদি খচ্চর বানানোর জন্য চেষ্টা করেন তাহলে খচ্চরও হবে না, গোড়াও থাকবে না। ঠিক আসলেই তাই হচ্ছে। তারা না মুসলিম, না তারা কাফের, না তারা ইসলামকে পালন করতেছে, না তারা কুফরি কোনো আকীদার সাথে যুক্ত আছে। তারা নিজেরা মনে মনে বলতেছে আমরা মডারেট মুসলিম। আসলে মডারেট মুসলিম বলতে কোনো islam নেই। হ্যাঁ, ইসলামে কি প্রগতি নেই? আছে। islam কি বিনোদন নেই? আছে। islam কি ব্যবসা নেই? আছে। islam কি ব্যাংকিং নেই? আছে। ইসলামে কি রাজনীতি নেই? আছে। ইসলামের সবই আছে। কিন্তু আপনি islam সম্পর্কে না জানার কারণে আপনি ইসলামকে কাটছাট করতেছেন কেন? ইসলামটাকে গ্রহণ করেন, ইসলামের ওই দিকগুলোকে গ্রহণ করেন। আপনি মডারেট ইসলাম গ্রহণ করতে চাচ্ছেন, এই জন্য আপনি নারীদের পর্দা উঠিয়ে দিবেন। আপনি মডারেট ইসলাম গ্রহণ করতে চাচ্ছেন, এই জন্য আপনি নারী পুরুষের অবাধ মেলামেশা যেটা, এটাকে মানে কমন করে দিবেন, মানে নারীবাদীদের যে বক্তব্য আছে সেটা মেনে নেবেন। আপনি মডারেট ইসলাম এই জন্য এ করতেছেন যে যারা নামাজ পড়বে তারা মসজিদে নামাজ পড়ুক, আর যারা নামাজ পড়বে না তারা রাস্তায় খারাপ কাজ করুক, অসুবিধা নেই। এটাকে islam অনুমোদন দেবে? কারণ এটা একটা সমাজ, খেয়াল রাখতে হবে আপনাকে, এটা একটি সমাজ। সুতরাং এই সমাজের একজন যদি ক্ষতি করে তাহলে গোটা সমাজ ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে, গোটা সমাজ বিপর্যস্ত হয়ে যেতে পারে। তাই এখানে খুব ভালো করে খেয়াল রাখতে হবে যে কোনোভাবেই সমাজে আপনি বিশৃঙ্খলা সৃষ্টি করবে, নৈতিকতা লঙ্ঘন করবে অথবা নৈতিকতার অবক্ষয়ের দিকে মানুষদেরকে আহ্বান করবে, ডাকবে, আপনি এটাকে বলবেন যে হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালো কাজ করছেন, না, এটা আপনার জন্য জায়েজ নেই।